হঠাৎ করেই মার্কিন প্রতিরক্ষা দপ্তর এমন একটি বৈঠকের ডাক দিয়েছে যা সামরিক ইতিহাসে খুবই বিরল ঘটনা। আগামী সপ্তাহে ভার্জিনিয়ায় এক টেবিলে বসতে যাচ্ছেন মার্কিন সামরিক বাহিনীর সবচেয়ে শীর্ষস্থানীয় জেনারেল ও অ্যাডমিরালরা, সংখ্যায় প্রায় আটশো। ভাবুন তো, যারা হাজার হাজার সেনা এবং বিদেশি ঘাঁটির দায়িত্বে, তাদের সবাইকে একসাথে ডাকছে পেন্টাগন। পেন্টাগনের মুখপাত্র শন পার্নেল নিশ্চিত করেছেন এই খবর। তবে এখনও স্পষ্ট করে কিছু জানানো হয়নি। কেন এত হঠাৎ করে এই বৈঠক, আসলে কী উদ্দেশ্যে, এমন অস্পষ্টতা স্বাভাবিকভাবে বিশ্বজুড়ে আলোচনার ঝড় তুলেছে। পার্নেল জানিয়েছেন, প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ বৈঠকের শুরুতেই ভাষণ দেবেন, কিন্তু তার সেই বক্তব্যের বিষয়বস্তু এখনও গোপন রাখা হয়েছে। তাহলে কি বড় কোনো সামরিক কৌশল পরিবর্তন হতে যাচ্ছে, নাকি আন্তর্জাতিক কোনো সংকট মোকাবেলার প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র? এদিকে হোয়াইট হাউসে এক চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই বৈঠক নিয়ে আশাবাদ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, আমি এটা পছন্দ করি, দারুণ একটা সিদ্ধান্ত। আমি চাই জেনারেল ও অ্যাডমিরালদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠুক। তাহলে কি এই বৈঠক কেবল সৌহার্দ্য বৃদ্ধির জন্য, নাকি ভেতরে ভেতরে কোনো বড় বার্তা লুকিয়ে আছে? বিশ্বজুড়ে বিশ্লেষকরা এখন তাকিয়ে আছেন আগামী সপ্তাহের সেই বৈঠকের দিকে।